বাংলাদেশের প্রধান সম্ভাবনাময় শিল্পগুলোর মধ্যে চামড়া শিল্প অন্যতম। একসময় চামড়া শিল্পকে অপার সম্ভাবনাময় মানা হলেও বর্তমানে তা মৃতপ্রায়। আর এর পেছনে দায়ী করা হচ্ছে ভারতকে। কারণ উদ্দেশ্যমূলকভাবে বিগত সরকারের আমলে চামড়া শিল্পকে ব্যবহৃত করে নিজেদের স্বার্থে কাজে লাগিয়েছে ভারত। প্রতি বছরই বাংলাদেশে কুরবানি ঈদে লাখ লাখ পশু কুরবানি হয়। এছাড়াও সারা বছর ধরে দেশে বিভিন্ন ধরনের পশু জবাই হয়ে থাকে। কিন্তু বিশ্লেষকরা বলছে, বাংলাদেশের চামড়া উৎপাদন বাড়লেও দিন দিন কমছে রপ্তানি। উল্টো চামড়াজাত পণ্য তৈরির জন্য বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে। যেখানে দেশে উৎপাদিত চামড়াই বিক্রি করতে পারছে না বিক্রেতারা, সেখানে চামড়া আমদানি করার কোনো প্রশ্নই ওঠে না। গত এক দশকে চামড়াজাত পণ্যের দাম বাড়লেও কাঁচা চামড়ার দাম কমে প্রায় অর্ধেক হয়ে গেছে। চলতি অর্থবছরে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি গত অর্থবছরের তুলনায় বারো শতাংশ বেশি হয়েছে। কাঁচা চামড়ার দাম আগের চেয়ে বেশি পাওয়া যাবে। কিন্তু গত কয়েক বছরের মতো এবারেও মৌসুমি ব্যবসায়ীরা চামড়া বিক্রি করে ন্যায্য মূল্য না পাওয়ায় অভিযোগ করেছেন, জানিয়ে এখনও চামড়ার শিল্পে ঘিরে উঠেছে নতুন উত্তেজনা। এবছর ঢাকায় বেশিরভাগ গরুর কাঁচা চামড়া সাতশো থেকে সর্বোচ্চ নয়শো টাকার মধ্যে বিক্রি হয়েছে। আর ছোট চামড়ার দাম উঠেছে ছশো থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত। এছাড়া ছাগলের চামড়া প্রতিটি বিক্রি হয়েছে পা থেকে দশ টাকা দরে। গত বছরেও ঢাকায় গরু ও ছাগলের চামড়ার এরকম দাম ছিল। ঢাকায় সরকার নির্ধারিত দরে বিক্রি হচ্ছে না চামড়া, দাম সাতশো থেকে নয়শো টাকা। ঢাকার বাইরে চামড়ার আরও কম দামে বিক্রির খবর পাওয়া গেছে। চট্টগ্রামে চামড়ার দাম না পাওয়ার কারণে বিপুল সংখ্যক চামড়া রাস্তায় ফেলে দেওয়ার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতি নিয়ে বাণিজ্যিক উপদেষ্টা বলেন, আমরা চামড়া শিল্পে সবার আগে এতিমখানা, মাদ্রাসার স্বার্থ রক্ষায় কাজ করেছি। পাশাপাশি দেশের চামড়া শিল্পের সার্বিক স্বার্থ ও ভবিষ্যৎ চিন্তা করেই কার্যক্রম পরিচালনা করেছি। গত পনেরো বছরের চামড়া শিল্পের যে অধঃপতন ঘটেছে তা পুনরুদ্ধার ও অবৈধ সিন্ডিকেট ভাঙতে আমরা সারা দেশে কাজ করছি। আমি নিজেও ব্যক্তিগতভাবে বিভিন্ন এলাকা ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি। চামড়ার সঠিক মূল্য নিশ্চিত ও মূল্য বাড়ানোর লক্ষ্যে সরকার সারা দেশে লবণ বিতরণ করেছে। সরকারের এই পদক্ষেপ চামড়ার মূল্য নির্ধারণে সহায়ক ভূমিকা রেখেছে। অনেক মাদ্রাসা লবণ ছাড়াই চামড়া সংগ্রহ করেছে, অথচ সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করে না। অনেক মৌসুমি ব্যবসায়ী চামড়া সম্পর্কে ধারণা না থাকায় তা নষ্ট করেছেন, ফলে কাঙ্ক্ষিত মূল্য পাননি। কিন্তু শুধুই কি তাই, নাকি এর পেছনে রয়েছে আরও কারণ? বিশ্লেষকরা বলছেন, দেশের সম্ভাবনাময় চামড়া শিল্প দীর্ঘ দেড় দশক ধরে রাজনৈতিক অব্যবস্থাপনা, পরিবেশগত অবহেলা ও একটি সংঘবদ্ধ সিন্ডিকেটের কবজায় বন্দী ছিল।
উদ্যোক্তাদের মতে, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে প্রণোদিতভাবে এই শিল্পকে বাধাগ্রস্ত করা হয়েছে, যার অন্যতম প্রমাণ প্রতি কুরবানির ঈদে বিপুল পরিমাণে কাঁচা চামড়া ভারতে পাচার হওয়ার ঘটনা। এবছর প্রথমবারের মতো সিন্ডিকেট ভাঙার উদ্দেশ্যে গ্রহণ করা হয়েছিল। ফলে কুরবানির সময় চামড়া পাচার রোধের আশা করেছেন টানারি মালিকরা। গত কয়েক বছর ধরে লক্ষ্য করা গেছে, কুরবানি ঈদের সময় দেশজুড়ে সংগৃহীত বিপুল কাঁচা চামড়ার একটি বড় অংশ পাচার হয়ে যেত সীমান্ত পেরিয়ে ভারতে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা গড়ে ওঠা এই সিন্ডিকেট প্রতি বছর কোটি কোটি টাকা চামড়া পাচার করলেও সরকার তা প্রতিরোধে কার্যকর উদ্যোগ নেননি।